আজকে একদম গরমা গরম লিকার চা, আর মার তো এক্সট্রা চিনি দেওয়া থাকেই। এই যে একটা ধরতে ধরতে পারবো, এক হাতে ফোন। আজকে আর বসাইনি স্ট্যান্ডে, ছেঁকে নিয়ে আসছি আবার। আজকে লিকার চা খাচ্ছি, আমার চা একটু মধু দেবো, আর মার তো এক্সট্রা চিনি দেওয়াই থাকে, এটা দেওয়া না, আমি চিনি অ্যাভয়েড করি অনেক দিন থেকেই। দুধ চাই সামান্য খাই, বাট লিকার চা একদমই চিনি দিই না, মধু দিয়ে খাই। তো চাটা ছেঁকে নিই। হচ্ছে ডাইনিং টেবিলে নিয়ে গেলাম মার চা, আমার চা, আদা দেওয়া চা আর মধু দেবো। চলে এলাম ডাইনিং টেবিলে, মধু দিয়ে নিই। এই ওঠো আস্তে আস্তে, চাটা একটু গুলে দেবো, চামচটা শুকনো ছিল, আর মার চাটা গুলতে গেলে না চামচটা ভিজে যেত, ভেজা ভেজা চামচটা তো মধুতে দেবো না, সেই কারণে আগে আমার মধুটা তুলে। সুপ্রভাত, চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর রান্নাঘর থেকেই তো ব্লগটা স্টার্ট করে দিচ্ছি এখন। তা ওটাই তো আমাদের প্রথম কাজ, মানে ঘুম থেকে উঠে বিছানাটা ঝেড়ে তারপরে রান্নাঘরে ঢোকা, আমাদের প্রথম কাজের শুরু ওখান থেকে। তো এখন কদিন ধরে রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর টেবিলে চা নিয়ে এসেছি, এবার চা খাবো মা আর আমি। আর আমার স্কুবি পুজোর তো সকালে খাওয়া পটি সব হয়েই যায়, ওদের খাইয়ে দাইয়ে দিয়ে আমি আবার শুয়ে পড়ি গিয়ে, খাইয়ে পটি ফটি পরিষ্কার করে আবার একটু শুয়ে পড়ি। এখন একদম তাড়াতাড়ি উঠতে পারছিও না, একটু বেলাও হচ্ছে, এখন বাজে সাড়ে আটটা। যাই হোক, চা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি। যা করবে একটু শেয়ার করবো, সঙ্গে থেকো। রান্না চাপাতে গিয়ে দেখলাম গ্যাস শেষ, সিলিন্ডার তো আমার বারান্দায় থাকে, রাখি না এখানে। আর এখানে সব বাজারের ব্যাগ, এ ও জিনিসপত্র একদম ভর্তি। তো গ্যাসটা লাগিয়ে নি। আর আমার ভর্তি সিলিন্ডারটা থাকে বারান্দায়, ওটা নিয়ে আসি। এই যে খালি সিলিন্ডারটা রাখলাম এখানে, বারান্দায় চলে এলাম। এইবার এই সিলিন্ডারটা নিয়ে যাব। এখানে নিচে একটু দাগও পড়ে গেছে, হারপিক দিয়ে দিলে দাগটা উঠে যাবে।
টেনে টেনে নিয়ে যাই, বেশি আওয়াজ করা যাবে না, নিচে লোকের ফ্ল্যাট, আমি চাই না কাউকে কষ্ট দিতে। দুমদুম আওয়াজ করলে নিচে আওয়াজ হবে। এই টেনে টেনে এবার নিয়ে যাই, নিয়ে যাই, তারপর আবার আসছি। সিলিন্ডার নিয়ে চলে এলাম, এখনো সিলটা খুলিনি, আর ভেতরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। সিলিন্ডারের পেছন দিকটা তো একটু নোংরা হয়েই যায়। আজকে বাঁধাকপির তরকারি হবে, তো কপি কাটা হয়ে গেছে, আর গ্যাস সিলিন্ডার তো লাগিয়ে দিলাম, কবাট বন্ধ করে দিয়েছি। এখানে স্কুবি পুজোর খাবারটা চেপে গেছে। এবার শুরু হয়ে গেল, মাঝখানে একটু গ্যাপ গ্যাপ পড়লো, আর এই গ্যাপ পড়াতে খানিকটা দেরিও হয়, কিছু তো করার নেই। এই টাইমে গ্যাস শেষ হয় রান্নার টাইমে, আর রান্না করতে গিয়ে দেখি গ্যাস নেই, সবারই তাই হয়। তারপরে এনে লাগাতে করতে একটু সময় যায়, খানিকটা সময় যায়। যাই হোক, আবার রান্না শুরু হয়ে গেল ফুল দমে। আর এবারে আমি গ্যাসটা ভালো সাশ্রয় করেছি কিন্তু, আর যেখানে আমার এক মাস পনেরো দিন যায়, এবারে গেলে প্রায় দু মাসের ওপর। বুঝে চললে না আমাদেরই লাভ, না সাশ্রয়টা তো আমাদেরই হয়। আর ঠিক আছে, আবার আসছি একটু পরে। আমি যখনই নতুন সিলিন্ডার লাগাই ক্যালেন্ডারে মার্ক করে রেখে দিই, কেন এটা আমার সুবিধে হয়, কতটা আমি গ্যাস সাশ্রয় করতে পারলাম বা কত আগে খরচ হয়ে গেল সেই হিসেবটা পাই। তাহলে কত তারিখে লাগিয়েছি মনে থাকে না আমার, আর যে কারণে আমি গ্যাস লাগিয়েই সঙ্গে সঙ্গে ক্যালেন্ডারে মার্ক করে রেখে দিই। আমার দুই মানিক জোড়ের দুষ্টুমি দেখো, ওই যে মুখে একটা বেল্ট নিয়ে দুজনে একদম দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে। প্রত্যেক দিনই ওদেরকে দেখাই একটু, ওদের দুষ্টুমিটা দেখাতে বেশ ভালোই লাগে। ওখানে একটা ওই বল পড়ে রয়েছে, মানে ওই কটনের কাপড়ের, ওটার দিকে লক্ষ্য নেই। চলে এলাম রান্নাঘরে। আজকে মেনুতে থাকছে ডাল ফ্রাই, আমরা বলি এটা ডাল ফ্রাই। এটা করি একদম সেদ্ধ মুগ ডাল করছি, আর যেহেতু সোমবার, সোমবার তো আমরা নিরামিষ খাই, তো এদিকে ভাত হচ্ছে, কপিও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মুগ ডাল করব কীরকমভাবে, একদম ভালো করে ধুয়ে নিয়ে কাঁচা মুগ ডাল দিয়ে ওর মধ্যে বসিয়ে দেবো, পরিমাপ মতো জল দিয়ে, তেল নুন হলুদ লঙ্কা দিয়ে বসিয়ে দেবো, ব্যাস। বেশ সুন্দর খেতে হয়, ভাত দিয়ে ভালোই লাগে। ও তো এটা এটাকেই আমরা ডাল ফ্রাই বলি। আর তো ওটা করব আজকে। আর করব বেগুনি।
বেশ, নিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে যেখানকার জিনিস সেখানে পাঠিয়ে দিলাম। যাও এবার যেখানে তুমি থাকো সেখানে চলে যাও। এমনি আমার কাউন্টার টপ যা অবস্থা হয়ে আছে, আর ভিড় বাড়িয়ে লাভ নেই। আর এই যে আমার সেই রেড টার্টেল কফি, আর সেদিন খুলেছিলাম, সন্ধেবেলা কফি খেয়েছি। ভাত প্রায় হয়ে এসেছে, কপিটাও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব এবার। বেগুন তো এখানে কেটে রেখেছি বেগুনি বানানোর জন্য। দুশো গ্রামের প্যাকেট, তো অনেকটাই লাগছে, কেননা বেগুনির ব্যাটারটা না একটু মোটা করতে হয়, মানে একটু থিক ব্যাটার না হলে না বেগুনের গায়ে লাগে না, পাতলা পাতলা হয়ে ঝরে যায়। যাই হোক, তো ভালো করে ব্যাটারটা গুলে নিয়েছি, একটা বেগুন দিয়ে দেখেও নিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা। তো দেখছি হ্যাঁ ঠিকই আছে, ভেজে নিই এবার। হুম, ব্যাটারটা ঠিকঠাকই হয়েছে, তবে দিতে গিয়ে চারিদিকে একটু ছড়াচ্ছে, সে ছড়াক, কি আর করা যাবে। ব্যাটারটা একদম ঠিকঠাক হয়েছে, তবে এই বেগুনের পাশগুলোই না ঠিক ধরতে চায় না বেসন, যতই ঠিক হোক এখান থেকে একটু বেরিয়ে যায়। যাই হোক, আমি এটা ম্যানেজ করে করে নিচ্ছি। খুব নোংরা হচ্ছে, চারিদিকে ছড়াচ্ছে। হুম, উল্টে দিলাম, তা ভালোই হয়েছে, খারাপ হয়নি। এবার আর আরেকটু ভাজবো। আর ব্যাটারে না একটু গরম তেল দিলে ভালো হয়, এটা আগেই দেওয়া উচিত ছিল, ভুলে গেছি আমি। আর বেগুনিগুলো উল্টাতে গিয়ে মনে পড়লো, আরে ব্যাটারে তো তেল দিইনি, এখনও কিছুটা বেগুন রয়েছে, ভাজবো। ভাত হয়ে গেছে, তরকারি, ডাল ফ্রাই, ব্যাস। দিয়ে না সমানে জল পড়ে যাচ্ছে। প্লাম্বারকে খবর দেওয়া হয়েছে, রোজই বলে আসবো আসবো, দেখি কবে আসে। এবার বাঁধাকপির তরকারিটা করে নেব। কড়ায় তেল দিয়ে দিলাম, আর ডাল ফ্রাইটা প্রায় হয়ে এসেছে, এর মধ্যে তো সব দিয়েই বসিয়ে দিয়েছি। এবার নামাবার আগে কাঁচা লঙ্কা দেবো, ওখানে ভেজানো আছে। বাঁধাকপি সেদ্ধ করে নিয়েছি, আলুও ভাপিয়ে নিয়েছি। বেগুনি ভাজা একদম কমপ্লিট। আর এদিকে বাঁধাকপির তরকারিও প্রায় হয়ে এসেছে, আর একটু জল আছে, এইটা কষিয়ে নিয়ে এরপর আর একটু কষিয়ে নিয়ে নামিয়ে নেব একটু শুকনো করে। ব্যাস, লাঞ্চ মেনু, ডিনার মেনু সব একেবারে রেডি করে নিলাম। আর বাঁধাকপি তো রাতের জন্য থাকবে, ডালও থাকবে, আমরা ডাল ফ্রাই দিয়ে রুটি খাই। তো এবেলা কিছুটা খাবো, ওবেলা রুটি দিয়ে হয়ে যাবে কমপ্লিট আজকের মতো রান্না।
আজকে সোমবার, তাই ও স্নান টান সেরে পুজো করে নিচ্ছে। তো আমি একটু পেছনে দাঁড়িয়ে, ঠাকুর ঘরের সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম, শেয়ার করব বলে। আমার হাজব্যান্ড বলল ওর একটু তাড়া আছে, বেরোবে খেয়ে দে, তো তাড়াতাড়ি ওই জন্য স্নানটাও সেরে নিয়েছে। তো ওই জন্য ওকে খাবারটা বেড়ে দিয়েছি, একটু শেয়ার করলাম।